দরসে আকীদার আজকের পাঠে মুসান্নিফ আলাইহির রহমার যেই প্রথম ইবারত অংশ ছিল, নাকুলু ফি তাওহীদিল্লাহি মাউতাকিদনা বিতাওফিকিল্লাহ ইন্নাল্লাহ তাআলা ওয়াহিদুন লা শারীকা লাহু, ইন্নাল্লাহ তাআলা ওয়াহিদুন নিয়ে আলোচনা হয়েছে, আজকে হবে লা শারীকা লাহু। কওলুহু, মুসান্নিফের কথা, লা শারীকা লাহু, তার কোনো শরীক নেই, মানে আল্লাহ তাআলার কোনো শরীক নেই। আরাদা বিহাজা, এর দ্বারা মুসান্নিফ উদ্দেশ্য নিয়েছেন নাফিয়া আনওয়াই শিরক, সকল প্রকার শিরককে নফি করা। ইজিল ইশতেরাকু ফিল লুগাতে হুয়া তাসবিয়া, ইশতেরাক আর ইশতারাকা ইয়াশতারিকু থেকে এই ইশতারাকা ইশতেরাকের এই মাসদাটার অর্থ হলো আত-তাসবিয়া, সমান সমান হওয়া। হ্যাঁ, যখন দুইজন কোনো কিছুতে সমান সমান অংশীদার হয় তখন একে অপরের শরিক বলা হয়। অর্থাৎ আল্লাহ তাআলার সাথে মাখলুকের কাউকে সমান সমান সাব্যস্ত করা, সেটা আল্লাহর জাতের ক্ষেত্রে হোক, আল্লাহর সিফাতের ক্ষেত্রে হোক, আফআলের ক্ষেত্রে হোক, গায়রুল্লাহকে আল্লাহর সমান মনে করার সুযোগ নেই। এখন এই যে সমান মনে করা, যেটাকে শিরক বলা হয়, এটা হতে পারে ইম্মা ফিজাত, সত্তার ক্ষেত্রে। তো সত্তার ক্ষেত্রে কারা আল্লাহর গায়রুল্লাহকে আল্লাহর সমান মনে করে? কামা ফালাতিস সানাবিয়া, যেমন সানাবিয়া যারা দ্বিত্ববাদী, হ্যাঁ, তারা আল্লাহ আল্লাহ তাআলার সমান জাত কল্পনা করে। তারা মনে করে আল্লাহ আছে, আল্লাহর সাথে সমান আরেকজন আছে। হাইসু আসবাতুলিল আলামে সানে আইনে, তারা এই জগতের জন্য দুইজন সৃষ্টিকর্তা সাবেত করেছে, সাব্যস্ত করেছে। একজন হচ্ছে খাইয়েরান, সানেআন খাইয়েরান, যে হচ্ছে ভালো সৃষ্টিকর্তা, অর্থাৎ সে শুধু ভালো ভালো জিনিস সৃষ্টি করছে। ওয়ুসাম্মুনাহু ইয়াজদান, এই ভালো সৃষ্টিকর্তাকে তারা কি নাম দিয়েছে? ইয়াজদান। আরেকজন হচ্ছে সানেআন শিররিরান, হ্যাঁ, খারাপ সৃষ্টিকর্তা, যিনি খারাপ জিনিসগুলো কি করেছেন? সৃষ্টি করেছেন। ওয়ুসাম্মুনাহু আহরমান, আহরেমান, তাকে তারা নাম দিয়েছে কি? আহরেমান। কাজালিকা তবাইয়া ওয়াল আফলাকিয়া, অনুরূপভাবে তবাইয়া যারা, যারা চার চারটা জিনিসকে তারা খোদা মনে করে। আফলাকিয়া যারা হচ্ছে এই যে গ্রহ নক্ষত্রকে সৃষ্টিকর্তা মনে করে, অর্থাৎ আল্লাহর সমান জাত যারা সাব্যস্ত করে, তাদেরকে কি করা হয়েছে এখানে? নফি করা হয়েছে। শিরক ফি জাত, আল্লাহ তাআলার জাতের মতো সমান কোনো জাত সাব্যস্ত করা, যেটা আমরা বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের জাতের মতো দ্বিতীয় জাত নাই, মানে তার সানি সালেস নাই। যে সানি সালেস যদি কেউ সাব্যস্ত করে তাহলে সেটা হলো শিরক ফিজ জাত। ওরকম যদি আল্লাহ তাআলার জন্য বাজ সাব্যস্ত করে সেটাও কি হয়? শিরক ফিজ জাত।
ওয়াম্মা ফিত তাসমিয়া ওয়াল ইস্তিহকাকিল ইবাদাত, আরেক আরেক প্রকার শিরক আছে তাসমিয়া, মানে আল্লাহর নামের সাথে একই অর্থে নাম মিলায় রাখা। ওয়া ইস্তিহকাকিল ইবাদ ইবাদাত এবং ইবাদতের হকদারিত্বের ক্ষেত্রে শিরক, কামা সনা মুশরিকু আল আরব, যেমনটা করেছে আরবের মুশরিকরা। আরবের মুশরিক হাইসু আবাদু মা আল্লাহি আল আসনামা, তারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করত, সাথে আল্লাহর সাথে অনেক মূর্তিকেও তারা কি করত, পূজা করত। ওই সাম্মাউহা আলেহা, এবং এগুলোকে তারা কি করছে, আলেহা বা ইলাহ নাম রাখছে। তাহলে যেহেতু গায়রুল্লাহকে ইলাহ বলছে, ইলাহ তো একমাত্র আল্লাহর নাম, আল্লাহর সিফাত, তাই সেই ইলাহ নামটা যখন অন্যের ক্ষেত্রে দেয়া হলো তাহলে শিরক ফি তাসমিয়া, এবং তাকে যখন ইবাদতের উপযুক্ত মনে করা হলো শিরক ফি ইস্তেহকাকিল ইবাদত, ইবাদতের হকদারিত্বের ক্ষেত্রে শিরক। ফাসারু মুশরিকিনা, তো আরবের এই এই কুরাইশরা কি হয়ে গেল, মুশরিক হয়ে গেল। মা ইকরারিহিম বিআন্নাল্লাহু আল খালিক, আল্লাহ তাআলা খালেক এই স্বীকৃতি দেওয়া সত্ত্বেও বেএতেবারি ইবাদাতিহিম গায়রাল্লাহ, তাদের তারা গায়রুল্লাহর ইবাদত করে, এই কারণে তারা কি হয়ে গেল, মুশরিক হয়ে গেল। ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাইন সাআলতুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, যদি আপনি জিজ্ঞেস করেন তাদেরকে যে আসমান জমিন কে সৃষ্টি করেছে, লা ইয়াকুলুন্নাল্লাহ, তারা বলবে যে আল্লাহ সৃষ্টি করছে। তাহলে খালেক হিসেবে তারা আল্লাহ তাআলাকে মানতেছে, কিন্তু ইবাদতের হকদার হকদারিত্ব তারা আল্লাহকে ছাড়া অন্য কেউ দিয়ে দিচ্ছে। তো এটা শিরিক। এটা কি শিরিক? তো এটা হচ্ছে শিরিক ফি ইস্তিহকাকিল ইবাদত, আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে ইবাদতের হকদার মনে করা এবং আল্লাহ তাআলার যে নাম ইলাহ এটা অন্য কাউকে দেওয়া। এই শিরিকটা করতো কারা? মক্কার মক্কার মুশরিকরা। ওয়াইম্মা ফিল ওয়াসফে, অথবা শিরিক হতে পারে গুণের ক্ষেত্রে। কি হতে পারে? গুণের ক্ষেত্রে। কামা জামাতিল মুজাসসিমা, যেমন মুজাসসিমা মানে যারা হচ্ছে আল্লাহ তাআলাকে দেহ বিশিষ্ট ধারণা করে, তাদের বক্তব্য হাইসু ওয়াসাফুল বারি তাআলা বিসুরাতে ওয়াল জিসমিয়াতে, তারা আল্লাহ তাআলাকে গুণান্বিত করেছে আকৃতি দিয়ে, যে আল্লাহর আকৃতি আছে, ওয়াল জিসমিয়াতে আল্লাহর জেসেম আছে, এটা তারা বলেছে। ওয়াত তামাক্কুন আলাল আরশে আলা মেসালিল বাশার, আর মানুষের মতো আল্লাহ তাআলা আরশে বসে আছে। আরশে কি আছে? বসে আছে। তো কোনো কিছুর উপর বসে থাকা এটা তো মাখলুক মাখলুকের সিফাত, এটা তো খালেকের সিফাত না। তো এভাবে যখন খালেককে মাখলুকের সিফাত দেওয়া হয়, যেটা আমরা বলেছি তাওহীদুস সিফাত, মানে আল খালেকের মধ্যে মাখলুকের সিফাত পাওয়া যাবে না, সিফাত আবার মাখলুকের মধ্যে খালেকের সিফাত পাওয়া যাবে না। তো যখন মাখলুকের কোনো বৈশিষ্ট্য খালেককে দেওয়া হবে, যেমন বলা হবে মাখলুকের মতো খালেকও আকৃতি বিশিষ্ট, খালেকেরও দেহ আছে, খালেকও একটা জায়গায় বসে আছে, একটা স্থানের দিকে সে মুখাপেক্ষী, এমন বললে সেটা কি হয়? শিরক ফিস সিফাত।
তাসবিয়াতাম মিনহুম বাইনাল্লাহ বাইনা খালকিহি, তাদের পক্ষ থেকে আল্লাহ এবং মাখলুকের মাঝে এটা সমান সমান করা হলো। ফাসারুল ইজালিকা মিন জুমলাতিল মুশরিকিন, এ কারণে মুজাসসিমারা কি হয়ে গেল? মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে গেল। ওয়াকাদ নাজ্জাহাল্লাহু নাফসাহু আল কারিমা, অথচ আল্লাহ রাব্বুল আলামিন তার নিজেকে পবিত্র ঘোষণা করেছেন আন জামি জালিকা, এসব কিছু থেকে। এই মুশরিকরা যে শিরিক করে বিভিন্ন পন্থায়, কেউ আল্লাহর জাতের সাথে শরিক করে, আল্লাহ তাআলার জাতের মতো দ্বিতীয় তৃতীয় আছে সাব্যস্ত করে, কেউ আল্লাহ তাআলার অংশ সাব্যস্ত করে। হ্যাঁ, যেমন খ্রিস্টানরা যে তিত্ববাদ, এই তিত্ববাদ বলে একে তিন তিনে এক, একে তিন মানে এক আল্লাহর আবার তিন ভাগ করে, বা তিনজন মিলে একজন বলে, বলে যে ইবনুল্লাহ, ঈসা আলাইহিস সালাম হচ্ছে আল্লাহর পুত্র, আবার বলে মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ তাআলার সহেবা বা স্ত্রী বলে, আর আল্লাহ হচ্ছেন সৃষ্টিকর্তা। আবার এই তিনজন মিলে এক, মানে এক রুহুল্লাহ ঈসা আলাইহিস সালাম, তাকেই খোদা মনে করে, বলে যে ওই তিন খোদার যে তিনটা রূপ সবই ভিতরে এই ঈসার ভিতরে আছে। এই একে তিন তিনে এক যেভাবেই বলুক, এটা এক প্রকার শিরিক। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের অংশ সাব্যস্ত করা যেমন শিরিক, ওইরকম আল্লাহ রাব্বুল আলামিনের মতো দ্বিতীয় তৃতীয় ধারণা করা কি শিরিক। তো যদি দ্বিতীয় তৃতীয় ধারণা করে অথবা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য অংশ সাব্যস্ত করে, তাহলে তাওহীদের বিপরীত হলো, আর তাওহীদের বিপরীতটাই কি শিরিক, যেটা আমরা তাওহীদের ক্ষেত্রে বলেছি। তাওহীদের যে পরিচয়, তখন আমরা কিন্তু বলেছি যে আল্লাহ তাআলার জাতের তাওহীদ মানে তার জাতের মতো দ্বিতীয় তৃতীয় ধারণা করা যাবে না, আবার তার জাতের অংশ সাব্যস্ত করা যাবে না। যখনই করা হবে তখনই শিরক হয়ে যাবে। ওরকম সিফাতের তাওহীদে বলেছি বান্দার সিফাত আল্লাহকে দেওয়া যাবে না, আল্লাহর সিফাত বান্দাকে দেওয়া যাবে না, যখনই দেওয়া হবে তখনই শিরিক হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন মুশরিকরা যে সমস্ত পন্থায় শিরিক করে সেই পন্থাগুলো সব নাকচ করে দিয়েছেন, নিজেকে পবিত্র বলেছেন। যেমন হাইসু কলা, তিনি বলেছেন সুবহান আল্লাহি আম্মা ইউশরিকুন, আল্লাহ মহাপবিত্র ও তা থেকে যা তারা শিরিক করে, মানে মুশরিকরা যে শিরিক করে তার থেকে আল্লাহ পবিত্র। অন্য আয়াতে আল্লাহ বলেছেন সুবহান আল্লাহি আম্মা ইয়াসিফুন, মুশরিকরা আল্লাহর যে গুণান্বিত করে তার থেকে আল্লাহ পবিত্র। মানে শিরক ফিস সিফাত, শিরক ফিস জাত, উভয়টার কথাই এই দুই আয়াতে বলে দেওয়া হয়েছে। প্রথম আয়াতে শিরক ফিস জাতের কথা বলা হয়েছে, দ্বিতীয় আয়াতে শিরক ফিস সিফাতের কথা বলা হয়েছে। দ্বিতীয় তৃতীয় যে বাক্যটি সেটা ছিল ওয়ালা শাইয়া মিসলাহু, আল্লাহর অনুরূপ কিছুই নাই। ওয়াহাজা ইসবাতুন লি কামালি জাতিহি, এই বাক্য দিয়ে আল্লাহ তাআলার জাতের কামালিয়াত সাব্যস্ত করা হয়েছে। ফিল আজাল মানে অনাদিতে, কিভাবে? বিনফিয়েন নাজির ওয়াল মুমাসিল, আল্লাহর জন্য সমকক্ষ বা আল্লাহর সমজাতীয় নফি করে, লাইসা কামিসলিহি বলে আল্লাহর মতো কোনো কিছুই নাই এই কথা বলে আল্লাহর সাথে আল্লাহর মুমাসিল এবং নজির বা আল্লাহর সমকক্ষ নাকচ করে দিয়ে আল্লাহ তাআলার কামালিয়াত কি করা হয়েছে? সাব্যস্ত করা হয়েছে। যখন আপনার মতো এই ক্লাসে কেউ থাকবে না, সব দিক থেকে আপনি উপরে, তার মানে কি আপনি কামেল। কিন্তু যদি আপনার সমান একজন থাকে তাহলে কি আপনি সেই কামালিয়াতে পৌঁছতে পারছেন? তো সেটা বোঝা গেছে যে আল্লাহ তাআলার থেকে যখন নফি সকল প্রকার মিসলিয়াতকে নফি করা হয়েছে, তার মানে তার কামালাতকে কি করা হয়েছে? ইসবাত করা হয়েছে। ক্বাল আল্লাহ তাআলা লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহ তার অনুরূপ কিছুই নাই। হাজা মুহকামুন ফি হাজাল মানা, এই আয়াতটা এই ক্ষেত্রে মুহকাম আয়াত। কি আয়াত? ফায়ুহমালু আলাইহি জামিউল আয়াতিল মুতাশাবিহাত, সুতরাং সকল আয়াতে মুতাশাবিহাতের ব্যাখ্যা করতে গেলে এই মুহকাম আয়াতের উপর প্রয়োগ করতে হবে। আল্লাতি তামাসসাকাত বি জাওয়াহিরিহাল মুশাব্বিহা, যেই মুতাশাবি আয়াতকে আঁকড়ে ধরেছে মুশাব্বিহা ফেরকা, মুশাব্বিহা ফেরকা মুতাশাবি আয়াতের জাহের অর্থকে আঁকড়ে ধরেছে, তখন তারা মুহকাম আয়াতের বিপরীত কাজ করতেছে, যেটা তাদের সমীচীন না। বরং মুতাশাবি আয়াত যেগুলো সাদৃশ্যপূর্ণ অর্থ, এই অর্থ হতে পারে অর্থ হতে পারে, সেই ক্ষেত্রে সঠিক অর্থ উদ্ধার করতে গেলে মুহকাম আয়াতের সাথে মিলাতে হবে যে মুহকাম আয়াতে কোন দিকে আমাকে যেতে বলে, তখন সেই অর্থটাই নিতে হবে। হ্যাঁ, সুতরাং মুতাশাবি আয়াতের এমন কোনো অর্থ বা এমন কোনো ব্যাখ্যা দাঁড় করানো যাবে না যেটা মুহকামের বিপরীত হয়ে যায়। এই জন্য লাইসা কামিসলি শাই এইটাকে সামনে রাখতে হবে। এটাকে সামনে রেখে অন্য যা অর্থ করবে, যদি ওটার সাথে কন্ট্রাডিকশন না হয় ওকে, কন্ট্রাডিকশন হলে বাদ, কারণ এটা হলো মুহকাম। আর লাইসা কামিসলি শাই মানে তার অনুরূপ কিছুই নাই। এখানে দেখেন এই লাইসাটা হচ্ছে নফি, লাইসা কি, আর শাইউনটা হলো নাকেরা, শাইউনটা কি নাকেরা। তো কায়দা আছে যে আন নাকিরা তো তাহাতান নফি তুফিদুল আম, যে যখন কোনো নাকেরা এটা নফির অধীনে থাকে তখন সেটা উমুমিয়াতের ফায়দা দেয়। সুতরাং কোনো কিছুই এমন কিছু নাই যে যেটা বাদ যাবে, অর্থাৎ যেহেতু যেহেতু এটা আম, তাহলে জগতের কোনো কিছুই আল্লাহর অনুরূপ না, ঠিক আছে, আল্লাহর অনুরূপ, তার কোনো মেসেল নেই। হ্যাঁ, এখন অনেকে বলে যে এখানে লাইসা কামিসলিহির তাফসির করেছে তাফসিরে বাগাবিতায় লাইসা কাহুয়া শাইউন, কারণ কাফ ও কাফ মানেও মতো আর মেসেল মানেও কি মতো। তাহলে এই একটা কিছু একটা বেশি আনা হয়েছে কেন? তাকিদের জন্য। এটা না যে আল্লাহর একটা মেসেল আছে সেই মেসেলের মতো কারো মেসেল নাই। এটা যদি কেউ মনে করে যে আল্লাহর একটা মেসেল আছে কিন্তু সেই মেসেলের মতো কারো মেসেল নাই, এটা বোঝানো হয় নাই। বরং তার থেকে মিসলিয়াতকে চিরতরে দূর করার জন্যই ডবল এই মানে হরফে তাসবিহ নেওয়া হয়েছে বা আদাতুত তাসবিহ ডবল নেওয়া হয়েছে। যদি লাইসা মিসলাহু শাইউন বলা হতো তাতেই চলতো। আবার কাফ আনা হয়েছে কেন? এটাকে কি করার জন্য? তাকিদের জন্য। যেমন বলা হয় তোমার মতো লোক এই কাজটা করতে পারে না, তাহলে কি তুমি তুমি করতে পারো? হ্যাঁ, তাহলে তুমি করতে পারো না এই কথাটা কে আরো তাকিদপূর্ণ করে দেওয়ার জন্য আমরা ভাষা ঘুরাই বলি কি তোমার মতো লোক এই কাজ, বুঝতে পারছেন? তাহলে এই যে তোমার মতো মানে তুমি তো করতে পারোই না, তোমার মতো অন্য যারা তারাও করতে পারবে না। তাহলে এই যে তুমি করতে পারবা না এইটাকে তাকিদ করার জন্য মতো শব্দটা আনা হয়েছে। তার মানে এই যে মতো শব্দটা অনেক সময় তাকিদের জন্যই আসে। সুতরাং লাইসা কামিসলিহি এই ডবল যে আনা হয়েছে এর মানে এটা না যে আল্লাহর একটা মেসেল আছে সেই মেসেলের মতো কারো মেসেল নাই, বরং এর অর্থ হলো আল্লাহর মতো কেউ নাই। কিন্তু এই কথাটাকে তাকিদপূর্ণ করার জন্য মেসেল শব্দটা অতিরিক্ত আনা হয়েছে অথবা কাফ অতিরিক্ত আনা হয়েছে। এই জন্য আহ বাগাবিতে বলা হয়েছে লাইসা কাহুয়া শাই, অর্থ কি আল্লাহর অনুরূপ বা তার অনুরূপ কিছুই নাই এবং কোনো দিক থেকে নাই। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কে কারো সাথে কোনো দিক থেকেই তুলনা করা যাবে না, কারণ এই তাসবিহ এবং তামসিল এই আয়াত দ্বারা সম্পূর্ণ হারাম। শুধু এই আয়াত না, অন্য আয়াতও আছে। হ্যাঁ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ তাআলার কোনো কুফু বা সমকক্ষ কেউ নাই। অন্য আয়াতে বলছে হাল তাআলামু লাহু সামিয়্যা আয় মিসলান, তোমরা কি আল্লাহর কোনো মেসেল জানো? এটা ইস্তেফহামে ইনকারি, মানে আল্লাহর কোনো মেসেল নাই। আরো বলা হয়েছে আফামান ইয়াখলুকু কামান লা ইয়াখলুকু, মানে যিনি সৃষ্টি করেন তিনি কি তার মতো যে সৃষ্টি করে না? মানে খালেক কি গায়রে খালেকের মতো? এটা ইস্তেফহামে ইনকারি, মানে খালেক আর গায়রে খালেক কি না? তা খালেক কয়জন? একজন। ইন্না কি বলে আল্লাহু খালিকু কুল্লি শাই, আল্লাহ সব কিছুর খালেক। তা যেহেতু আল্লাহ সব কিছুর খালেক আর বাকি সব গায়রে খালেক, তা আল্লাহ বলছেন আফামান ইয়াখলুকু কামান লা ইয়াখলুকু, তার মানে সমান না। তাহলে এখানে এটা বোঝানো হয় নাই যে আল্লাহর মেসেল আছে তার সেই মেসেলের মতো কারো মেসেল নাই, বরং অন্য সব আয়াতগুলো বলতেছে আল্লাহর মতো কেউ নাই। আর এই আয়াতের অর্থ সেটাই, কারণ কোরআনের এক আয়াত আর এক আয়াতের বিপরীত হয় না, সবগুলো এক জিনিসই বোঝায়। ঠিক আছে? তাহলে এখানে মেসেল শব্দটা বা কাব দুইটা আনা হয়েছে কি জন্য? তাকিদের জন্য। যেমন আমরা যখন কাউকে বলি তুমি এই কাজটা করতে পারো না, এটাকে যদি আরো গুরুত্ব তাকিদপূর্ণ বলি বোঝাতে চাই, তখন বলি তোমার মতো লোক এই কাজ করতে পারে না। এখানে আমরা একথা বোঝাই না যে তোমার মতো আরো লোক আছে, এটা বোঝানোর উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো তুমি এই কাজটা করলে কিভাবে, তাই না? এই তাহলে আজকে এটুকু থাক।